নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল True Mirror Bangla এখন ছোট হয়ে TMB Fact. এখন থেকে ট্রু মিরর বাংলার নতুন নাম TMB Fact. আরও একটু সহজ আর আরও অনেক বেশি ইন্টারেস্টিং। আমরা সবসময় বিজ্ঞানকে সঙ্গে নিয়ে নতুন কিছু জানা, নতুন কিছু চেনার চেষ্টা করেছি, কিন্তু তার সঙ্গে সঙ্গেও পৃথিবীতে এমন অনেক অচেনা অজানা রহস্য বা Mystery রয়েছে যা এখনও পর্যন্ত বিজ্ঞান দিয়ে এক্সপ্লেন করা সম্ভব হয়নি। সেই সমস্ত বিষয়বস্তুকেও আমরা শেয়ার করার চেষ্টা করি। এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের সাইকোলজিক্যাল ট্রিক্স অ্যান্ড ট্রিপস, যা আপনাদের জীবনকে আরেকটু হলেও সহজ করবে। জীবনে পজিটিভ থাকাটা ভীষণ জরুরি, তার সঙ্গে দরকার self-care, অর্থাৎ নিজের যত্ন নেওয়া। এই পজিটিভিটির ছোঁয়া আর সেলফ কেয়ারের ছোট্ট ছোট্ট টিপসগুলো অবশ্যই থাকবে TMB Fact চ্যানেলে। এছাড়া বিভিন্ন ধরনের মজাদার সাইকোলজিক্যাল কুইজ, যেখানে কিছু সহজ প্রশ্নের উত্তরে আপনি জেনে যাবেন আপনি মানুষটি আসলে কীরকম। এছাড়া পৃথিবীর রহস্যময় কিছু ঘটনা বা অভিজ্ঞতা যা আমাদের আজও সত্যি অবাক করে। এছাড়াও আরও একটি একদম ভিন্নধর্মী বিষয়, সেটা হলো অটিজম। এই অটিজমের কিছু গুরুত্বপূর্ণ ভিডিও রয়েছে টিএমবি ফ্যাক্টে। আমরা আরও অনেক কিছু করতে চাই, দরকার শুধু আপনাদের একটু ভালোবাসা আর একটু সহযোগিতার। তাই TMB Fact চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। অবশ্যই ভুলবেন না, True Mirror Bangla এখন থেকে TMB Fact, যার হ্যান্ডেল নেম @tmbfact। আমাদের পাশে থাকুন না বলে বলবো আমাদের সঙ্গে চলুন। ভালো থাকবেন।